আমি বানাচ্ছি আজকে বাপে দিয়ে সিঙ্গারা। যারা ডায়েটে আছেন, যাদের গ্যাসের সমস্যা আছে, তেলে ভাজা খেতে পারেন না, তাদের জন্য পারফেক্ট রেসিপি একদম। আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি সিদ্ধ করে, এগুলাকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি হাত দিয়ে হাত ভাঙা করে নেব, একদম মিহি করব না। প্যানে দিয়েছি সরিষার তেল 1 টেবিল চামচ, ফোড়নে দিয়েছি আমি তেজপাতা আর 5 ফোড়ন। একটা টমেটোর অর্ধেক দিয়েছি, আপনারা চাইলে না দিতে পারেন, আমার কাছে ভালো লাগে জন্য আমি দিছি। লবণ স্বাদ মতো, কাঁচামরিচ কুচি দিয়েছি আমি 4টি, পেঁয়াজ দিয়েছি 2টি। এগুলো আমি ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, চাট মশলা দিয়েছি সামান্য একটু ফ্লেভারের জন্য। সিদ্ধ করা আলুগুলা দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। আমি ময়দা নিয়েছি এখানে 1 বাটি, এগুলো ছেলে নিয়েছি। লবণ স্বাদ মতো, পাঁচফোড়ন দিয়েছি আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে রান্নার তেলও দিতে পারেন। ঘি দিয়েছি 1 চা চামচ। এগুলা দিয়ে আমি ময়দার সাথে মিশিয়ে নিব। এখানে আমি দিয়েছি কুসুম গরম পানি। পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে দিলে রেস্টে রাখা লাগে, আমি তাই কুসুম গরম পানি দিয়ে মেখে নিয়েছি। লেচি কেটে নিয়ে ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। রুটিটা পাতলা হবে, সিঙ্গারার রুটিটা যেমন মোটা হয় তেমন মোটা না, একটু পাতলা হবে। আমি বেলে নিব। একটা রুটি বানিয়ে এটাকে আমি কেটে দুই ভাগ করে নেব একটাকে। সিঙ্গারার শেপ দিয়ে যে আমি পুরগুলা বানিয়ে রাখছি আলু দিয়ে, ওগুলা দিয়ে আমি সিঙ্গারাগুলো সবগুলা বানিয়ে নেব। বানানো হয়ে গেলে আমি একটা স্ট্যান্ডে তেল মেখে নিয়েছি। একটা ব্রাশ দিয়ে তেল দিলে হবে আর দিয়ে দিলে হবে। আমি দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিব। আমি রাইস কুকারে বানাচ্ছি। রেডি আমার বাপে দেওয়া সিঙ্গারা, খুব হেলদি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।